Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে করে দেখাবো chicken fry. বাইরে রেস্টুরেন্টের থেকে চিকেন না কিনে এইভাবে আপনারা খুব সহজেই বাড়িতে chicken fry বানিয়ে নিতে পারেন। তো চলুন এই chicken fry বানানোর জন্য আমাদের কী লাগছে দেখে নিই। তো দেখুন, প্রথমে আমি এখানে নিয়েছি চিকেন, আর চিকেনগুলোকে দেখুন আমি কেমনভাবে কেটে নিয়েছি। তো চিকেনগুলোকে আমি ভালোভাবে একটু কেটে নিয়েছি, আর এখানে আমি হাড়আলা চিকেনও নিয়েছি আর নর্মাল সলিড চিকেনও নিয়েছি। এরপর আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তো চিকেনটাকে ম্যারিনেট করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচের মতন আদা বাটা, আর এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চামচের মতন একটু রসুন বাটা, নিয়ে নিচ্ছি এক চামচের মতন একটু গোলমরিচের গুঁড়ো, আর এখানে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতন একটু লবণ। এরপর আমি চিকেনটাকে এইগুলোকে দিয়ে ভালো করে একটু চটকে চটকে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। তো ভালো করে এই মশলাটার সাথে চিকেনটা মাখানো হয়ে গেলে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন একটু সয়া সস। সয়া সসটা দিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। তো এখানে আমি হাফ লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিয়ে এরপরে আমি চিকেনটাকে আবার ভালো করে একটু ম্যারিনেট করে নেব। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেলে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন একটু দুধ। দুধটা দিয়ে এরপর চিকেনটাকে ভালো করে একটু দুধের মধ্যে একটু মিশিয়ে নিয়ে তারপরে আমি চিকেনটাকে 15 মিনিটের মতন একটু রেস্টে রেখে দেব। এরপর আমি এই দিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, আর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর আমি ময়দাটাকে ভালো করে এই সব কিছুর সাথে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এরপরে আমি যেই চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটাকে আমি এইভাবে ময়দার মধ্যে দিয়ে ভালো করে এইভাবে চেপে চেপে ময়দাটাকে চিকেনটার সাথে লাগিয়ে নিতে হবে। তো দেখুন লাগানো হয়ে গেলে এরপরে আমি ময়দাটা ঝেড়ে নেব। তো দেখুন আমার সব চিকেনটা এইভাবে করা হয়ে গেছে। এরপরে আমি এই দিকে একটা বোলের মধ্যে নিয়ে নেব জল। জলটা নিয়ে এরপরে আমি যেই চিকেনগুলোকে ময়দায় মাখিয়ে রেখেছিলাম সেই চিকেনটার থেকে একটা চিকেন নিয়ে এইভাবে জলের মধ্যে একটু দিয়ে দেব। জলের মধ্যে দিয়ে কয়েক সেকেন্ডের জন্য একটু রেখে এরপর আমি চিকেনটাকে তুলে নিয়ে তারপরে আমি শুকনো ময়দার মধ্যে আবার একটু শুকনো ময়দাটা ভালো করে চিকেনের মধ্যে একটু চেপে চেপে লাগিয়ে দিতে হবে। তো দেখুন চিকেনটার মধ্যে ময়দাটা লাগানো হয়ে গেলে এরপরে আমি ভালো করে একটু ঝেড়ে নেব।
আর এইভাবেই দেখুন আমি সব যে চিকেনগুলো রয়েছে সেই চিকেনগুলোকে আমি করে নিয়েছি। এরপর আমি গ্যাসের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন আমি চিকেনগুলোকে একে একে এইভাবে তেলের মধ্যে দিয়ে দেবো। এইভাবে মিডিয়াম গরম তেলেই চিকেনগুলোকে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে একটু সময় ধরে। তো যতক্ষণ চিকেনটা ফ্রাই হচ্ছে ততক্ষণ আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন এখানে আমি চিকেনটাকে একটু উল্টে পাল্টে দিয়েছি। চিকেনটা যতক্ষণ না একটু গোল্ডেন কালার চলে আসছে ততক্ষণ আমি চিকেনটাকে একটু ভেজে নেব। তো এই যে দেখুন চিকেনটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি চিকেনগুলোকে তুলে নেব।
আর এইভাবেই আমি আর যে চিকেনগুলো রয়েছে সেই সব চিকেনগুলোকে আমি ফ্রাই করে নেব।
তো এই যে দেখুন আমার chicken fry একদম রেডি। দেখুন দেখতে একদম দোকানের মতন হয়েছে। তো আশা করছি আপনাদের আজকের এই রেসিপিটা খুব ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।